জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। Happy Sunday. ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণ ফ্রেশও হয়ে গেছি। আর আমার পায়ের ব্যথাটা আগের তুলনায় ভালোই আছে, ওষুধটা খেয়ে ব্যথাটা কমেছে, কিন্তু একটু একটু ব্যথা আছে এখনও। একটু সময় লাগবে সারতে, মনে হয় দু তিন দিন লাগবে, কারণ কি খুব জোরে যেহেতু লেগেছে। এটা নিয়ে জানি না কতদিন কি ভুগতে হবে, ভগবানই জানে। হাঁটুর ব্যথাটা আছে, অল্প আছে, ওটা সামান্য, কিন্তু আমার কেড়ে আঙুলের ব্যথাটা বেশি আছে, কিন্তু আগের তুলনায় ব্যথাটা কমেছে। আর এই হাতের মানে পড়েছি তো ওই ব্যথাটাও আছে মোটামুটি, এখনও গা হাত পা ব্যথাটা অল্প অল্প আছে। মনে হচ্ছে আরেকটা ওষুধ খেতে হবে মনে হচ্ছে আমার, যা না খেলেও চলে, কিন্তু অতটা ব্যথা নয়, কিন্তু দেখি এখনও সারাটা দিন ব্যাপার তো, দেখি কেমন থাকি না থাকি। তো আপাতত মাছ টাছগুলো সব বের করে রাখলাম, কারণ আজকে তো রান্না করবো, মাছটা করে ফেলবো। আর ফিলেটাও বার করে রাখলাম, মারা যেহেতু আজকে বিকেলবেলা আসবে, তো মাদেরকে বাটারফ্লাই করে দেবো, তো সেগুলো ম্যারিনেট করে রেখে দেবো, আসলে গরম গরম ভেজে দেবো। আর বাইরে থেকে তো খাবার আনাবো, কাকা ভাইপো যে আমাদের এখানে রেস্টুরেন্টটা আছে সেখান থেকে খাবার আনিয়ে দেবো, তারা খাবে খাবে, নাহলে নিয়ে বাড়ি নিয়ে চলে যাবে। এই এখন প্ল্যানিং আছে আপাতত। ছেলে ঘুমাচ্ছে, ছেলে তো একটু পরে উঠবে, আর মাসি যেমন আসে সেরমই আসবে। আপাতত এখন রান্নাঘরে গিয়ে কোটাকুটিগুলো করি, কারণ কি আজকে একটু ঝোল করতে হবে, সব রকম সবজি এনেছে যেহেতু, সব রকম সবজি দিয়ে একটু ঝোল করবো, তো কোটাকুটিগুলো করে রাখি, রেখে তারপরে রান্না করবো। তারপরে চাদর চেঞ্জ আছে, এগুলো তো আছেই। তো ঠিক আছে, চলুন আগে রান্নাঘরে গিয়ে রান্নার কোটাকুটিগুলো সেরে ফেলি, তারপর মাসি আসলে মাসিকে চা করে দেবো। তো আমিও আজকেও আর চা খাচ্ছি না গরমেতে, তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক।
চা বসিয়ে দিয়েছি, আজকে একটু চা খাই, চা খেতে ইচ্ছা করছে। দশটা পনেরো বাজে, মাসি চলে এসছে। আর দেখুন কাঁচকলা এনেছিল, পেকে গেছে, পাকা কলায় পরিণত হয়েছে কাঁচকলাটা। আর এখানে আমার দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে সব আমার কোটাকুটি, কারণ নিচে চাল আছে, এটা আমার পেঁপেটা সেদ্ধ করে রেখেছি, একটু হালকা সেদ্ধ করে তরকারিতে দেবো বলে। আর এখানে মাছ আছে, আর বাইরে মাসি কাজ করছে। আর এইদিকে মাছের ফিলেটা ম্যারিনেট করতে দেবো, মানে এমনি ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছি, হয়ে গেছে ছড়ানো। আর এই যে সবজি কেটে রেখেছি, এটা রান্না বসাবো আজ আর কালকের জন্য। সবজি কেটে নিয়ে রান্নাটা করে রাখছি, মাছ এক্সট্রা আছে তার জন্য। আর এদিকে চাটা হচ্ছে, চাটা খাই। চা মোটামুটি হয়ে গেছে, ছেলেও উঠে গেছে, ছেলেকে এবার দাঁত মাজাবো চাটা খেয়ে। ততক্ষণে চাটা করে নিই, করে নিই। মাসির ততক্ষণে বাথরুমের কাজটা হয়ে যাক, তারপরে চা রেডি মাসির আর আমার। মাসির চাটা রেখে দিই, আমি খাই চাটা, তাহলে আমি আবার পরে আসছি।
গিয়ে বালিশের বালিশ বলছি সরি, বিছানার চাদরটা চেঞ্জ করব, বালিশের বরগুলো কালকে করবো। আপাতত এখন ছেলে উঠে পড়েছে, ওখানে গেছে, মাসি কাজ করছে, ততক্ষণে এগুলো করে নিই, তারপরে রান্নায় ঢুকবো।
চাদর চেঞ্জ করা হয়ে গেছে, শুধু বালিশের বড়গুলো কালকে করব। এবার রান্নাঘরে ঢুকবো। আর এই যে আমার ছেলে নিজে একে একে এবার দাঁত মাজবে, এগারোটা বাজতে চললো, এতক্ষণ দাঁত মাজলো না, আমি যেই বলেছি মাজাবো না, এখন দাঁত মাজতে যাচ্ছে। এসছি রান্না করতে, তেল বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, আর আমার ফিলেটা ম্যারিনেট করে ঢুকিয়ে দিয়েছি আদা রসুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে, নুন দিয়ে মাখিয়ে তুলে দিয়েছি। তো এবার ব্যাটারটা পরে গুলবো, ওটা দুপুরবেলা গুলবো। আপাতত এখন মাছটা ভাজি। মাছ ভাজতে দিয়ে দিয়েছি, মাছ মোটামুটি ভাজা হয়ে এসছে। মাছ ভাজা হয়ে গেছে, গোটা জিরে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আলু আর পটলটা আগে দেবো, তারপরে বাকি সব সবজি দেবো। পটল, আলু আর কাঁচকলা দিয়ে দিয়েছি। লাস্টে ঝিঙেটা দেবো, ঝিঙেটা যেহেতু নরম সেই জন্য এটা লাস্টে দেবো, তারপরে দেবো ঢ্যাঁড়স, কারণ ঢ্যাঁড়সটা আরও তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। তো ভালো পাতলা করেই আদা বাটা দিয়ে ঝোল করব। তো এবার দিয়ে দেবো ঝিঙে। সব সবজি দিয়ে দিয়েছি, এমনকি পেঁপেটাও দিয়ে দিয়েছি। হাফ সেদ্ধ করে রেখেছিলাম পেঁপেটা, যেহেতু পেঁপে শক্ত তাই জন্য। মোটামুটি এবারে সবগুলো সবজি ভাজা ভাজা হচ্ছে, তারপরে আদা বাটা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, নুন তো আগেই দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। এবার এটা ভালো করে একটু কষাবো। জল দিয়েছি সামান্য অল্প, আর একটু জল দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবার এটা সেদ্ধ হবে। হয়ে গেছে আমার ঝোল, এটা ভালো করে ফুটবে, ফুটলেই একটু নুনটা দেখে নামিয়ে ফেলবো। সামান্য একটু মিষ্টি দিয়েছি ব্যালেন্সের জন্য। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি, আর কিছু দেখানো নেই। আমি এটাই আজকে রান্না করছি দুবেলা, আর মানে আজকের জন্য আর কালকে সকালের জন্য। এসছি এখন আমার ছেলেকে আর আমার হাজব্যান্ডকে, এখন একটা বেজে গেছে, দেড়টা বেজে গেছে অলরেডি। আমি পরে খাবো, আমি একটু পাউরুটি খেয়েছি দেরি করে, তো সেই জন্য। এই হচ্ছে ঝোল, এটা আজকের জন্য, আর এটা কালকের জন্য রেখে দিয়েছি। মাছ সব রেখে দিয়েছি, কালকে তাহলে আর ঝামেলা থাকবে না সকালবেলা, শুধু রাত্রিবেলার জন্য একটা তরকারি করলেই হয়ে যাবে। চলুন খেতে দিয়ে দিই। ঝোলটা একদম মশলা ছাড়াই বলতে গেলে, শুধু হলুদ আর জিরে গুঁড়ো। খাও। ছেলেকেও খেতে দিয়ে দেবো। এবার বেড়ে নিয়েছি ওরটাও, ওকে খাইয়ে দিতে হবে, কারণ কি এই ঝোল ওর ভালো লাগবে না মুখে, তো খাইয়ে টাইয়ে দিই। পুজো অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি। গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আমি আর ভাত খেলাম না, আমার ছেলের পাতে যা ভাত ছিল সেটাই খেয়ে নিয়েছি, পেট ভর্তি হয়ে গেছে। একটু আগে আমার হাজব্যান্ড স্লাইস এনেছিল, তো স্লাইস খেয়ে আরও পেট ভর্তি হয়ে গেছে। আর আমি কিচ্ছু খেতে পারবো না, শুধু জল টানছি, শুধু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা জল খাই। আজকে বিকেলবেলা যে বাবা মাকে আমার খাওয়ানোর কথা ছিল, মানে খাওয়া দাওয়াটা তো হবে, কিন্তু আমার বাবা খাওয়াচ্ছে। আমার বাবা বলছে যে না, আজকে আমরা যে হোটেল থেকে খাই, চিংমা নামে যে চাঁদনি চকে যে হোটেলটা আছে, তো সেখান থেকেই খাবার। আমার বাবা যেহেতু গাড়ি নিয়ে আসছে, তো আমার হাজব্যান্ডকে বললো তাহলে তুমি আমরা তোমার বাড়িতে থাকবো, তো তুমি গাড়িটা নিয়ে যাও, গিয়ে ওখানে কটা পাখা কেনার আছে পাখা কিনবে, তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো করে একেবারে খাবারটা নিয়ে চলে আসবে। তাহলে তোমাদের বাড়িতে বা না খেলে আমাদের বাবারা বাবাদের মতো বাড়িতে খাবার নিয়ে চলে যাবে, আমরা আমাদের মতো খাবো। এই প্ল্যানিং হয়েছে আপাতত, দেখা যাক। এখন আমার মনে হয় না বাবারা আমার বাড়িতে খাবে বলে, কারণ কি আমার যে বাটারফ্লাই করবো বিকেলবেলা, আমি আগেও বলেছি, এখনই মানে ব্যাটারটা গুলে রেখে দিয়ে এসেছি, এটা বিকেলবেলা শুধু ভাজবো, এই হচ্ছে প্ল্যানিং। তো আপাতত বিকেলবেলা কতটা কি আমি ভিডিও করতে পারবো আমি জানি না, সামনে এসে আমার বাবা মা যেহেতু আসছে, আমার হাজবেন্ড বেরোবে, আমার ছেলে বেরোবে, তো ওরা যদি ভিডিও করে নিয়ে আসে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করবো। তো ঠিক আছে, চলুন বিকেলবেলা দেখা হবে। এই যে আমার ছেলে, আমার এখন পৌনে চারটে বাজে, খিদে পেয়েছে, তো সেই জন্য মুড়ি চানাচুর মাকে আমার ছেলে মেখে দিয়েছে। মেয়ে চানাচুর ওখান থেকে নিয়ে গেছিলে?
হুম, একটু করে সে সব দিয়ে দিয়েছি।
thank you. আচ্ছা ভালোই মেখেছে। হুম, ভালো হয়েছে। ভাজা হচ্ছে এখন, সব মারা এসছে সেই জন্য রান্নাঘরে চলে এসেছে। মা যাচ্ছে, ওই যে কথা বলছে। হ্যাঁ আমি দেখেছি। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের, উঠে যাচ্ছে। অনেকক্ষণই ছিল তাও মারা আজকে। চলে গেল। রাত্রিরের খাবার আজকে আমার বাবা খাওয়াচ্ছে, ওই যেখান থেকে খাই, এই চিংওয়া রেস্টুরেন্ট, সেখান থেকে। আর কালকের জন্য একটা চিকেন রেখে দিয়েছি, আজকে আমরা এটা এটা কী নাম বলে দাও, মাশরুম, চিলি মাশরুমটা খাচ্ছি।
মাশরুম।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে নিই। মারা তো চলে গেছে, দেখতেই পেলেন। আমি আবার পরে আইসক্রিম নিয়ে এসেছিলো, সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি।
বাবারা আইসক্রিম
আর আমার ছেলে এখনও খায়নি, আইসক্রিম তো ও খায় না, এই জন্য ওর আলাদা জিনিস এনেছে, তাই না, ওর জন্য মাজা নিয়ে এসছে। আর আমার জন্য, আমাদের জন্য এগুলো নিয়ে এসছে। বাবাদেরকেও দিয়েছি, বাবারা তো চলে গেছে খেয়ে দে। তো আর এটা কিনে নিয়ে এসছে মার্কেট থেকে, মার্কেট থেকে একটা লাইটও কিনে নিয়ে এসছে।
এই যে পাখার মতো দেখতে এখন। আর এই চশমা কিনেছে আমার হাজব্যান্ড, আর এই এটা তো দেখিয়েছি আমি, তোর পাখা কিনেছে। মজা তো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। বাকি পুরোটা তো খেতে পারলাম না, দেখতেই পেলাম, রেখে দিয়েছি, কালকে সকালে ওইটাই খাওয়া হবে দুপুরে। তো মোটামুটি আজকে আর ভেজানো হলো না রাত্রিবেলা, কালকে সকালেই ভিজিয়ে দেওয়া হবে। আর ভালো লাগছে না, হাত পা ভীষণ ব্যথা করছে আমার। কালকে যেহেতু ওটা পড়ে গেছি তার জন্য পায়ের ব্যথাটা কমেছে, কিন্তু হাত পা হাত পা ব্যথাটা খুব রয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।